যেসব দিন তুমি পার হয়ে এসেছ, যেসব বন্ধুত্ব গড়ে ওঠার দিন, বন্ধুত্ব ভেঙে যাবার দিন, প্রতিমা বিসর্জনের দিন, দৌড়ে রাস্তা পার হবার দিন, সেই সব দিন ফিরে আসবে না আর। দিনগুলির দিকে পিছন ফিরে দাঁড়িয়ে কিছু কি বলার থাকে না তোমার? কোনো প্রশ্ন করার থাকে না? একদিন তুমি তোমার পিতামহের মন্ত্রপাঠ শুনেছ, একদিন দেখেছ কোলাহলহীন নিঃসীম মাঠে সূর্য অস্ত যাচ্ছে, একদিন মধ্যবয়সী মানুষকে কাঁদতে দেখেছ। এসব নিয়ে কিছু বলার নেই তোমার? যেসব বন্ধু নিঃশব্দে ছেড়ে চলে গেছে তাদের কথা কিছু বলার নেই? এই সব কথা ভাবতে ভাবতে তুমি একটা নিম গাছের নিচে গিয়ে দাঁড়িয়ে থাকো।